হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি মোটামুটি অনেকটাই ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা পিকনিক করব। তো আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে।
তো এখানে অন্নর হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে। তো এটা আমার মামি, মামি এখান দিয়ে অন্নটা বসিয়ে দিয়েছে, এখানে অন্ন হচ্ছে। তারপর একটু পরে আমার বোন চলে এসেছিলো। এটা হচ্ছে আমার মামার মেয়ে। দেখো আমার বোন প্রচণ্ড পরিমাণে শয়তান, বলতে পারো দুষ্টামি এক্সপার্ট। তো যাই হোক, এরকম আমরা কাটাকুটি শুরু করে দিয়েছে আমার বোন।
গিয়ে চাল তুলছি, দেখো এটা হচ্ছে আমাদের সেই ছোট্টবেলার পিকনিক। সবাই মিলে অনেকদিন পর প্ল্যানিং করলাম যে এইভাবে পিকনিক খাবো, তার জন্য সবাই এইভাবে পিকনিক খাচ্ছি।
ও কি আছে, কি আছে?
ছুঁয়ে ছুঁয়ে দিন কেটে যায়, লা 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 লা।
তো এটা হচ্ছে আমাদের বাছুর, ওকে আমরা ভালোবেসে সোনা বলে ডাকি। তো প্রচণ্ড পরিমাণে বিরক্ত করে, তো ওকে একটু আদর করে নিচ্ছিলাম, দিয়ে চাল টাল তুলে নিলাম। তো এখানে আমাদের সব কিছু শুরু হয়ে গেছে, বোন কাজ বাজ সব শুরু করে দিয়েছে। আমিও করব, আমিও বসে থাকবো না, করবো আমিও, আমারও টাইম আসছে। ওরা বাটটা কুটা সব করছে, এবার আমি করব।
তো এখানে চাল দেখতেই পাচ্ছ, চাল, তারপরে এখানে আলু কাটা হয়েছে, দুজনই কান রান্না। এখানে পেঁয়াজ কাটা হচ্ছে।
তো আমরা সবাই কাজে লেগে গেছি। তো আমার বোনরা সব কাটাকুটি করছে, আর মামি একটু রেস্ট নিচ্ছে আর অন্ন করছে বসে।
তো
এবার আমি যাব, আমি চাল ধুতে যাব এখনই। তো এই চাল ধুয়ে নিচ্ছি আমি, চাল টাল ধুয়ে তারপর আমি মাংসটাকে ধোবো। মাংসটাকে ধুয়ে নিয়ে তারপর আবার দেন তোমার সব কাটাকুটি শুরু করে দেবো আমি। বোনরা কেটেছে, তাও আমাকেও কাটতে হবে কিছু কিছু জিনিস যেগুলো ওরা কাটেনি, সেগুলো আমাকে কাটতে হবে। তো সেগুলোই আমি কাটছিলাম। যেরকম ধরো মানে অনেক কিছু আছে যেগুলো ওরা পারে না, সেগুলো আমাকে করতে হচ্ছে, আমাকে আর মামিকে। এবার সব তো আর ওরা পারবে না, ওরা ছোটো মানুষ যেহেতু। তো ওখানে মাংস আমরা অল্পই এনেছি, কারণ লোকজন আমরা অল্প ছিলাম, তাই আমরা অল্পই মাংস নিয়েছি। এটা ভেবো না যে আমরা অল্প মাংস নিয়েছি কেন এই সেই বলো না। তো আমরা অল্প লোক ছিলাম, তাই অল্প মাংস। তো এখানে মামি বেগুনটাকে তেল মাখিয়ে নিচ্ছে, কারণ বেগুন পোড়া হবে পিকনিকের মধ্যে। বেগুন পোড়া না হলে ঠিক জমে না, পিকনিক মানেই বেগুন পোড়া বাটা এই সমস্ত, মানে আমাদের দিক থেকে আর কি। তো আমি এখানে সব কিছু ময় মশলা মাখাতে বসে পড়েছি। তো ময় মশলা মাখানো হচ্ছে, মশলাটা আর কি মাখাচ্ছি, হলুদ নুন এগুলো মাখিয়ে রাখছি মাংসটাকে। তো তারপরে আমি গাজর কেটে নিচ্ছি, গাজর বলো, তারপরে এই বিভিন্ন রকমের জিনিসপত্র। তারপর এখানে দেখো আমাদের ছোট্ট মাইক চলে এসছে। পিকনিকে মাইক না হলে জমে নাকি তাই। তো এখানে দেখো মাইকটা সেট করছি আমি। তো তারপর আবার কাটাকুটিতে লেগে গেলাম।
কাকা
তারপর আমাদের দেখো বেগুনটা পোড়া হয়ে গেছে, কত সুন্দর লাগছে না বেগুনটাকে। তো এটাই এখন মাখানো হবে। তো এখান দিয়ে তো গান বাজছেই, তোমরা মনে হয় শুনেছো আর কি। তো গান বাজছে, ছোট্ট মাইক, কইটুকুই বা আওয়াজ, তো আমাদের কাছে এটাই অনেক, এটাই অনেক বড় মাইক আমাদের কাছে। ছোটরা ছোটরা করছি, এটাই অনেক, তাই না? সেই ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় চাল তুলে করতাম, ওহ কি মজাই না ছিল। তারপর এখানে বোন মশলা বাটছে শিলনোড়াতে আর কি। দিয়ে আমি এবার দেখো বেগুনটাকে ধুয়ে টুয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি সুন্দর করে, এটাকে এখন মাখবো। তারপর এখান দিয়ে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার আমি হচ্ছে বেগুনটাকে মাখবো। তো বেগুনটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তো হেভি টেস্ট হয়েছিল খেতে, কিন্তু দারুণ হয়েছিল। নিজে করেছি বলে সেটা না, হ্যাঁ, তার জন্য না, মানে বলছি আর কি। তো তারপর মামি বলছিল যে রিয়া তুই তাহলে মাংসটা রান্না কর, ঠিক আছে, তোর হাতেই মাংসটা না হয় আজকে খাই আমরা। তো যাই হোক, সেই কথা অনুযায়ী আমিও বসে পড়লাম রান্না করতে মাংসটাকে। তো এখানে কড়াইটাকে একটু মুছে নিচ্ছিলাম ভালো মতো, মুছে টুছে তারপর আমি এখন আলু ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে টেজে নিলাম। তারপর <clears throat> এখন কষাতে বসে পড়লাম, কষাবো মাংসটাকে ভালো মতো। দিয়ে আমার রান্না স্টার্ট হয়ে গেছে। এবার পুরো মাংসটা আমি রান্না করেছি, বোনরা এমনি কেটে মেটে দিয়েছে, আমি মাংসটা রান্না করেছিলাম। তো ছোটরা পিকনিক করলে যা হয় আর কি, অনেক সদস্য এসেছিলো আমাদের পিকনিক দেখতে, মামি টামি সবাই এসেছিলো আমাদের পিকনিক দেখো, ওরা দেখছে আমাদের ছোটদের পিকনিক। তো আমরা পিকনিক করছিলাম আর কি, ছোটরা ছোটরা, তার জন্য ওরা দেখতে এসছে। তো এখানে দেখো আমার রান্না প্রায় শেষই হয়ে গেছে। আমি একটুখানি জল দিয়ে নিচ্ছি, জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন আমার রান্না প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে। তো তারপর আমরা খেতে চলে গেছিলাম। তো মামি পরিবেশন করছিল, খাবার দাবার দিচ্ছিল মামি। তো আমরা একটুখানি ভিডিও করে নিলাম, অন্ন দিল। দিয়ে দেখো আমার বোনকে দেখাচ্ছিলাম যে বোন তাকাচ্ছি না, আর বোন আমার এত লজ্জা পাচ্ছে, ও দেখবেই না ক্যামেরার দিকে। দেখো, আর ওই বোনটা তো টেরই পায়নি যে আমি ভিডিও করছি, তো ও বুঝতে পারেনি, ওর রিয়াকশন দেখেই বোঝা যাচ্ছে। তো আমরা খাবার দাবার স্টার্ট করে দিলাম। তো বোনও স্টার্ট করে দিয়েছিল খাবার দাবার। তো বোনের এরকম তাকানো ভাব দেখেই বুঝতে পেরেছি যে বোন টেরও পায়নি যে আমি ভিডিও করছি। তো যাই হোক, এখন আমরা ঘরে চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর ফেসবুকে ফলো করে দিও, ফলোটা করো তাড়াতাড়ি। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে এসে বলে যেও। ওকে, টাটা।